তো আজকে আমরা এই ফ্রিতে দেওয়া ক্যারেক্টারটা নিয়ে আজকে আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে যাচ্ছি। তো সোলো ভার্সেস ডোতে আজকে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে যাচ্ছি এই ফ্রিতে দেওয়া এই ক্যারেক্টারটাতে। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর অলরেডি ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমরা এই ক্যারেক্টারটা নিয়ে ভাই ম্যাপে করলাম নেমে যাইতাছি। আর আস্তে আস্তে করে আমরা নেমে যাইতাছি, কোনো সমস্যা নেই। নাই মেয়ে মনে করো উড়া দুরা কিল করে ফেলবো। আর ভাই আমরা যে নামতাছি ভাই, মানে এই ক্যারেক্টারটা কইলাম ফ্রিতে দিছে, তোমরা তো সবাই জানো। আর এই ক্যারেক্টারটা হলো তোমার আর আমরা কইলাম এনিমিগুলাকে চাইলেও মারতে পারবো না, মানে আমরা টেলিপোর্ট ছাড়া কইলাম এনিমিগুলাকে মারতেও পারবো না, তোমরা তো বুঝতেই পারতাছো। আর তোমরা তো দেখতেই পারতাছো আমরা অলরেডি ভাই একটা নেমেও গিয়েছে। আর আমরা টেলিপোর্টটা ছেড়ে দিলাম, সমস্যা নাই কে, তোমাকে তো চাঁদের দেশে পাঠামো চান্দু। তো এই দেখো অলরেডি গুলাম ডাউন করে ফেলেছি, আর নিচেও গুলাম এনিমি এনিমি আছে। আর টেলিপোর্ট ক্যারেক্টারটা ভাই আরেকটা এনিমি সামনে আসো, টেলিপোর্ট ক্যারেক্টার থাকতে থাকতে তো ভাই ভাই সামনে এনিমি, আরে ভাই একটুর জন্য বেঁচে গেছি, কিচ্ছু করার নাই। তো আমরা চলে যাব এখন নিচের দিকে, মানে আমাদের টেলিপোর্ট ক্যারেক্টারটা না আসা পর্যন্ত গুলাম আমরা একটা এনিমিটাকেও মারতে পারবো না, তাহলে গুলাম এখানেই আমাদের চ্যালেঞ্জটা গুলাম ফেল হয়ে যাবে। তো আমরা এদিক দিয়ে চলে যাব, আর এদিক দিয়ে আমরা মনে করি একটু বসবো, মানে টেলিপোর্ট ক্যারেক্টারটা মনে করো চার্জ হইতেছে। তো চার্জ হওয়ার মনে করো কমপ্লিট হওয়ার পরে আমরা যাব। আর দেখো বারো সেকেন্ড এগারো সেকেন্ড, মানে ভাই এই ক্যারেক্টারটা বেশ করছে কইলাম, মানে এখানে সেকেন্ড দেখিয়ে দেয় কয় সেকেন্ড পর মনে করো টেলিপোর্ট ক্যারেক্টারটা আসবে, এখানে দেখায় দেয়, এই জিনিসটা ভালো করছে। আর এই দেখো আমি টেলিপোর্ট ছেড়ে দিলাম, আর সামনে একটা বান্দা আছে, আর ওই চান্দুকে তো মারতেই হবে। আর এই নাও ভুম, আর ভাই লাগে নিশ্চয় কোনো সমস্যা নাই কা। তো একবার তো ভাই ভাই পিছন থেকে মেরে মেরে, আরে ভাই টেলিপোর্ট ক্যারেক্টারের জন্য বেঁচে গিয়েছি, তোমরা দেখতেই পারতাছো। আর একটু টেলিপোর্ট ক্যারেক্টারটা আছে, চান্দু চান্দু একটু একটু মরে যাও মরে যাও ভাই, আর এক সেকেন্ড, আরে ভাই ভাই এক সেকেন্ড পর হইলে গেলাম চ্যালেঞ্জটা গুলাম একদম, মানে চ্যালেঞ্জটা হইতোই না, তোমরা তো বুঝতেই পারতাছো, মানে চ্যালেঞ্জটাই একেবারে গভীরে যাইতো, কোনো সমস্যা নাই ক্যা। তো আমরা এদিক দিয়ে চলে যাবো আর দেখি কোনো বান্দাগুলাকে পাই কিনা। যদি কোনো বান্দাকে পাই তাহলে তো তোমরা বুঝতেই পারতাছো এনিমি এনিমিকে একে চাঁদের দেশে যে পাঠায় দিব রে, চাঁদরা রে একদম এবারে চাঁদের দেশে যে পাঠাবো, তোমরা তো বুঝতেই পারতাছো। তো এখান থেকে আমরা হালকা পাতলা কিছু লুট করে নেই। তো আমরা ভাই আর কোনো এনিমি আসছো চান্দুরা থাকলে বলো, আমি তোমাদের পিছে। আর ভাই এনিমি, ভাই দাঁড়াও দাঁড়াও, টেলিপোর্ট ক্যারেক্টারটা ছেড়ে দিই। আর ওগুলো এখনো আমাকে দেখেনি। এই দেখো চান্দু দাঁড়িয়ে রুট করতেছে, ওগুলো এখনো আমাকে দেখেন নাই। চান্দু রে চান্দুর দেশে পাঠাই দিলাম। তো আমার মনে হইতেছে এদিকে আশেপাশে কোনো এনিমিও নাই, কোনো সমস্যা নাই। তো আমরা চলে যাবো এখান থেকে এখন উপর দিকে, আর থেকে টেলিপোর্ট ক্যারেক্টারটা নিয়ে নিই। আরে ভাই ভাই মজাই একটা আলাদা, মানে এই ক্যারেক্টারটা বেশ করছে। আর অলরেডি গুলো পিকে চলে আসলাম, আর পিকে যে ভাই ফাইট চলতেছে, কোনো সমস্যা নেই। টেলিপোর্ট ক্যারেক্টার ছেড়ে দিলাম। চান্দু তুমি কোন দিক দিয়ে? এদিক দিয়ে, কোনো সমস্যা নেই। চান্দু ভাই পিছন থেকে কি মারে? ওরে চান্দু রে, তুমি তোমার তো চাঁদের দেশে পাঠামু যে, তোমাকে একদম বিনা টিকেটে চাঁদের দেশে পাঠাই দিচ্ছি চান্দুরা রে, তোমরা তো বুঝতেই পারতাছ। তো ওই দিক দিয়ে আগে আমরা মেডিকেটটা করে নেই চান্দু। আরে ভাই একটু ভাই নেটও নাইনটি নাইন ভাই, বুঝতেছি না ভাই, নেট নাইনটি নাইন হয়ে গেছে। হ্যালো নেটের, আরে ভাই বাংলাদেশ সার্ভার যে এত খারাপ রে ভাই, ভাই মেরে দিয়েছিল দেখো তো। আরে ভাই আমার ভাগ্যটা মনে হয় ভালো, এর জন্য আমি এখনো বেঁচে আছি। এই দেখো এখনো মারতে আছে। আরে ভাই গ্লুয়ারের ভিতর থেকে মারতে, দাঁড়াও আমি আগে এখান থেকে বাইকে নেই, তারপরে তোমাদের সাথে আমি ফাইট করব। কোনো সমস্যা নাই কে, তোমাদেরকে চাঁদের দেশে তো পাঠাবোই পাঠাবো, তার সাথে তোমাদের নানিকেও চাঁদের দেশে পাঠাবো। আগে আমি এদিক দিয়ে আগে আমি কাবারে যাই নি, কাবারে যাই আগে মেটকে টিকিট করে নিই। এই যে আমাদের ক্যারেক্টারও চার্জ হয়ে গেছে, আর দিলাম ক্যারেক্টারটা সেরে। আর চান্দুরা কোথায় আছে? চাঁদের দেশে তো পাঠাবো পাঠাবো। ওরে চান্দু মানে বিনা টিকেটে একবারে চাঁদের দেশে পাঠাই দেবো। সামনে এনিমি আছে, এই দেখো একটার পরে একটাকে চাঁদের দেশে পাঠাইতেই আছে। আর কি ঠোয়াগুলো যে মারতাছি তোমরা তো দেখতেই পারতাছো গাইস। ভাই আর কোনো এনিমি থাকলে বলতে পারো, আমি ওগুলো তোমাদের সামনে আছি, কোনো সম্ভব। ভাই ভাই বান্দা ভাই ভাই ক্যারেক্টারটা আছে অবশ্যই অবশ্যই। আর চাঁদের দেশে যে পাঠাবো না চান্দুরা রে ভাই, আর কোনো এনিমি আসো থাকলে বলতে পারো, আমি তোমাদের পিছে আছি, কোনো সমস্যা নাই কা। তো দেখো আমরা করলাম এখান থেকে হালকা পাতলা লুট করে নিতেছি, আর গাড়িতে আমরা চলে যাব। ভাই সামনে আরো দুইটা বান্দা আছে, তো আমাদের ক্যারেক্টারে এখনো করলাম ক্যারেক্টার এবিলিটি আসে নাই। তো আর মাত্র কিছু সেকেন্ড বাকি আছে, দুই সেকেন্ড, এক সেকেন্ড, জিরো সেকেন্ড। তো অলরেডি আমরা ক্যারেক্টারটা ছেড়ে দিলাম, তোমরা দেখতেই পারতেছো। আর মাইগুলা যে দেবো না চান্দুরা, আরে চান্দু ভাগো কেন, কোনো সমস্যা নাই কা। ভাই লাগে না ভাই, ভাই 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 এটা আমার কিল ভাই। আরে ভাই শেষ পর্যন্ত আমার কিল পাইলাম। আর চান্দুরা রে এদিক দেখো ভাই, গুলো আর গুলো গুলো পর পর। আরে ভাই পড়েছে ভাই মেলাক্ষণ পরে ভাই, গুলোয়ারও পড়তেছে না। এ কি ভাই কিলো চুরি করে নিলাম, কোনো সমস্যা নেই। আর একটু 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 আছে, সমস্যা নাই ভাই, লাগেনি ভালো হয়েছে। তাহলে এখানে গেলাম আমার চ্যালেঞ্জটা একেবারে ফেল হয়ে যেত, কোনো সমস্যা নাই কা। তো আমি গাড়ি নিয়ে চলে যাব। আর আমাদের মানে আমরা ক্যারেক্টার করলাম চার্জ না হওয়া পর্যন্ত আমি একটা এনিমিকেও মারতে পারবো না, তাহলে আমাদের চ্যালেঞ্জটা এখানেই মনে করো ফেল হয়ে যাবে।
তো আমরা চলে যাবো একটু সামনের দিকে, আর সামনের দিকে যে ঘোরাঘুরি করতে আমাদের ক্যারেক্টারের চার্জ এসে পড়বে। আর দেখতে পাচ্ছ একটা প্লেয়ার ডাউন, এটাকে মারতে আর কিলটাও নিতে দিল না চান্দুরা, আবার আমাকে মাইরও দিতেছে, কিলটাও নিতে দিল না চান্দুরা। চাঁদের দেশে পাঠামু একেবারে বিনা টিকেটে। তো আর কোনো চান্দু আসছো, আগে কিলটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের দেখতেছি। আর একটা ঠোয়া গুলাতে মারবো না চান্দুরা, ঠোয়া খা আর ঠোয়া খায় মারো। আচ্ছা সমস্যা নেই, আমি আর কোনো এনিমি চাইলেও মারতে পারবো না এখন। তো এখন আমাদের ক্যারেক্টারের এবিলিটি মনে করো চার্জ মনে করো কমে গিয়েছে। তো আবার কিছুক্ষণ পর আসবে একটা ঠেলা খাও চান্দু। আর এদিক দিয়ে যে মাই ভাই আমার কাছে মিশা ক্যারেক্টার নেই, আমি তো ভুলেই গিয়েছি নাকি আছে ভাই, আমি তো দেখতেছি না, আমার তো মনও নাই আমি নিচ্ছি কি না নিচ্ছি না ভাই। মিশা ক্যারেক্টার নাই, আগে এখানে ভাগতে হবে ভাই, এখানে ভরপুর এনিমি ভাই মাইগুলো। আর ভাই সামনের থেকে পিছন থেকে ভাই কে মারে ভাই, একটুর জন্য বেঁচে যাইতেছে, মানে একটু একটুর জন্য বেঁচে যাইতেছে। আবার নেটও খারাপ দিতেছে, তোমরা তো দেখতেই পারতেছো। আরে ভাই আবার নাইনটি নাইন মেরে দিচ্ছে ভাই, বাংলাদেশ সার্ভার ভাই, আমি কি বেঁচে আছি এখনো? আমার তো মনে করে না এখনো বেঁচে আছি ভাই, আমি কি বেঁচে আছি? আ ভাই বেঁচে আছি, নেট এসেছে। তো অলরেডি দেখতে পারতেছো ক্যারেক্টারটা ছেড়ে দিলাম। আর কোনো এনিমি আছে, সামনে একটা বান্দা আছে, কোনো সমস্যা নাই কে। তো এদিক দিয়ে একটা গুলোয়ার মেরে দেবো, আর এদিক দিয়ে চান্দুরা কোথায় আছো ভাই? এক সেকেন্ডে এদিক দিয়ে গেছে, কোনো সমস্যা নাই কা। তো আমার হাতেই মরবা, সমস্যা নাই কা। আর কোনো থাকলে বলো, আচ্ছা সমস্যা নাই কা। আর মনে করো আবার ক্যারেক্টারের এবিলিটি আবার চলে গেল, আবার কিছুক্ষণ পর মারতে পারবো। তো আমরা এখন করলাম চাইলেও আমরা করলাম মনে করো এনিমি যদি আমাদের মাইরেও দেয় তাও আমরা করলাম একটা শটও করতে পারবো না, মানে একটা ভাই ভাই এইভাবে কেন মাইর দিতেছো, একটু দয়া মায়া করো। আরে চান্দু, আরে চান্দু ভাগো রে, ভাগো রে, ভাগো ভাগো, দৌড়াও দৌড়াও। আরে ভাই একটু একটু জন্য বেঁচে যেতেছি ভাই, ক্যারেক্টারটা আসো না ভাই, আর দুই সেকেন্ড। আরে ভাই ভাই একটু দাঁড়াও, একটু পরে মারো ভাই, ভাই এত পাগল হয়েছে কেন, সমস্যা নাই কে, কেন কোনো সমস্যা নাই কা, এইভাবে কেন মার দিতেছো? আমি ক্যারেক্টারটা ছেড়ে দিলাম। আর এখন বলো তুমি কোথায় আছো, তোমাদেরকে হচ্ছে চাঁদের দেশে পাঠাবো, এটা তোমার ক্যারেক্টার। আরে চাঁদ ভাই কোথায় আছো তোমরা বলো বলো, তোমাদের চাঁদের দেশে দেখো কি ঠোয়াগুলা যে মারতাছি না, এইভাবে করে তোমাদের চাঁদের দেশে পাঠাবো। আরে চান্দুরা ঝাঁক ভাই সাপ ভাই, তোমরা তো দেখছোই ভাই, একটু একটুর জন্য করলাম ভাই রে ভাই, চ্যালেঞ্জটা ফেল হচ্ছে না, মানে একটু একটুর জন্য চ্যালেঞ্জটা ফেল হচ্ছে না, মানে চ্যালেঞ্জটা আমার কমপ্লিট করতেই হবে। তুমি তো বুঝতেই পারতেছো। আর এইভাবে কেন মারতেছো? আরে চান্দু দাঁড়াও দাঁড়াও, আগে আমার ক্যারেক্টারটা আসুক না, আর মাত্র ছয় সেকেন্ড তিন সেকেন্ড, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, তোমাদেরকে মাইরগুলো যে দেবো না। এই তো ক্যারেক্টার এসে পড়েছে, দাঁড়াও আমি তোমার একদম মুখের সামনে যেয়ে যে মাইরগুলো যে দেবো না, একটা ঠোয়া খেয়েই তোমাকে চাঁদের দেশে পাঠিয়ে দেবো।
আরে ভাই এদিক দিয়ে আসছো নাকি চান্দুরা? এই নাও ঠোয়া খাওয়া। আরে দেখো রে ভাই কি ঠোয়া গোলা দিলাম রে ভাই। আর মাত্র পাঁচটা এনিমি অ্যালাইভ আছে, মানে আমাকে নিয়ে পাঁচজন আছে আর চারজন এনিমি আছে। আর সতেরোটা কিলো করবে। ভাই পিছন থেকে মারো ভাই, ভাই ভাই ভাই, আরে ভাই বাঁচালো ভাই। ভাই একুশ সেকেন্ড আছে এখনো, এইভাবে মাইট, এইভাবে মাইট দিও না ভাই, আমাকে ভাগতে হবে। দাঁড়াও গাইস, আমি না ভাগলে হবে না, কারণ এই এই এনিমিগুলোকে আমাকে বহুত জ্বালাইতেছে। তো আর মাত্র সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই second, one second, zero second. এবার চান্দুরা কোথায় আসছো বলো? এবার যে মাইরগুলা দেবো না, পুরো চাঁদের দেশে পাঠায় দেবো। তুমি তো বুঝতেই পারতেছো। আর ঠোয়াগুলো যে খাইবা না, একদম ঝাঁকানাকা ঠোয়া খাইবা। আর চান্দু ভাই মুখের সামনে থেকে কিল চুরি করে ফেলছে। আরে শালার পুত, তোকে তো আমি মেরেই ফেলবো, তুই আমার কিল চুরি করে ফেলছিস। আর মাত্র একটা এনিমি অ্যালাইভ আছে রে ভাই। ভাই এই এনিমিটাকে খুঁজতে খুঁজতে জানি শেষ হয়ে যাবে। আরে ভাই উপরে, ভাই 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 এখনই মার, মার, মারবো না, দাঁড়াও দাঁড়াও, তোমাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে তারপর যে মাইরগুলাকে যে দেবো না, দাঁড়াও ক্যারেক্টারটাও আসতে থাকুক। ভাই রে ভাই, ভাই আমি কি মরেই যাই নাকি বুঝতেছি না। তো ওই দিক দিয়ে রাশ করে দিয়েছে, দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে পুরোটা রাস্তা মনে করো চরখির লাগান ঘোরাবো যে ভাই, এইভাবে যে চরখির লাগান যে তোমাকে ঘোরাবো তুমি তো বুঝতেই পারত। তোমাকে ঘুরিয়ে পেঁচিয়ে মাইরগুলা যে দেবো। আর ক্যারেক্টারটাও এসে পড়ো চান্দু, আরে চান্দুরা ক্যারেক্টারটা এসে পড়ো না। এই তো ভাই, এবার কোথায় যাবে তুমি? এতক্ষণ তো মেলা আমাকে ঘুরাইছো, এবার তুমি কোথায় যাবে? একটু বাইরেও তোমাকে ঠোয়াটা দিয়ে এই ভোম। আর ফাইনালি বুইয়া এসে পড়েছে বাইরে ভাই। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা তো জানোই ভিডিওটাতে কী করতে হবে, ছোটোখাটো হলেও একটা কমেন্ট করে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।